যদি ইন্টেলেকচুয়ালিটি বা তোমার জ্ঞান আমি সবসময় বলি মাথাটা ঠিক আছে কিনা ঠিক আছে কিনা অসৎ বানানো যায় আছে মাধবপুর সোনার বাংলার মডেল বানাইয়া উদ্বোধন করাইবো আমি উদ্বোধন করাইতে চাই উনি আপনারা আশ্চর্য হবেন যে আমি প্রতিদিন যে প্রধানমন্ত্রীর সাথে আমি বছরের পর বছর ট্রাই করছি দেখা করার সুযোগ পাই নাই এখন কি কপাল প্রতিদিন ওনার সাথে আমার দেখা হয় কথা হয় উনার যে সিট আর আমার যে সিট বিধাতার কি নিয়ম যে উনি চাইলে আমার কাছে চোখ সরাইতে না আর আমিও পারি না চোখ সরাইতাম যার কারণে আমার আমার কথা শুনতে হয় আর ওনার কথা তো আমি সবসময় শুনি সুতরাং আমি দুইজনের শুনির মধ্য দিয়া চিন্তা না কোন না কোনো একবার এই সাড়ে চার বছরের মধ্যে আমি উনারে সোনার বা মাধবপুরের মাটিতে নামাইতে চাই বঙ্গবন্ধু ছিলেন কিনা জানি না তো বঙ্গবন্ধু কর্ণারে নামাই দেওয়ার মধ্য দিয়া একটা সোনার বাংলা মডেল ওনার কাছে আমি সাবমিশন দিতাম যে সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমাদের এলাকায় আমরা পর্যটন প্রতিমন্ত্রী পেয়েছিলাম কিন্তু আমি আইসা শুনলাম যে উনি একদিনও এই পর্যটনের জন্য একটা উৎকৃষ্ট জায়গা সজ্জি সারা বাংলাদেশের মানুষwidetilde অথচ এদের কমিটির সাথে সহব্যবস্থাপনা কমিটির সাথে একদিনও উনি বসার সময় পাননি হয়তো উনি ব্যস্ততার কারণে পাননি এটা শুনে আমি ওই সময়ের একজন নাগরিক হিসেবে আমার কষ্ট লাগছিল যাক কি কষ্টটা যেন আপনাদের আমার ব্যাপারে না লাগে এটা আমি নিশ্চিত করব আমি বক্তব্য লম্বা করব না সিএমসির অফিস আপনারা যদি বসতেই না পারেন তাহলে আপনারা মানুষের জন্য কি করবেন কি মিটিং করবেন এই জন্য আমি সিএমসির অফিসের জন্য দেড় লাখ টাকা বরাদ্দ করতেছি আগামী কালকে থেকে আপনারা কাজ শুরু করতে পারবেন সিএমসির আর হচ্ছে গিয়ে আম ওই যে আপনার ভিলিজার্স ফোড়া

এই সেন্টারের জন্য যে রাস্তাটার অবস্থা খারাপ এই কাজল তোমার দায়িত্ব দেওয়া হইতেছে তুমি আগামী কালকে থেকে আমি দেখে দিতে চাই তুমি রাস্তার কাজ শুরু করছো ইট যা লাগে যেভাবে লাগে নিজাম চৌধুরী সহ কমিটি সহ থেকে তোমরা এক সপ্তাহের মধ্যে রাস্তার কাজ শেষ করবা এবং এই ন্যাচার ইন্টারপ্রিটেশন সেন্টারকে আরো একটু সুন্দর সাজানোর জন্য আমি আরো নগদ এক লক্ষ টাকা আমি আপনাদেরকে বরাদ্দ করতেছি আর একটু কি জোন মেটোরিটি আছে স্টুডেন্টদের জন্য এই মিনিমাম মানান সই করার জন্য একটা একজন ছাত্র মানুষ আসলে একজন গবেষক আসলে এটার যে অবস্থা আমি একবার আমার গেস্ট আসছিল আর আমি বলছিলাম যে এই সেন্টারে থাকবো রাতে আটটা পর্যন্ত থাকি কয়ে যে আমরা আপনি বিদায় বলে দেন তাও এখানে আর রাখেন না তো এর মানে এটার অবস্থা ভালো না এটার জন্য আমি আলাদাভাবে আমি সিএমসির সাথে বসে আপনাদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত আমি বরাদ্দ দিব যে এটা আপনারা একদম একেবারে ভদ্রলোকের মধ্যে যে লোকটাই থাকবে ভদ্রলোকের জন্য থাকবে যদি এসি লাগে এসি লাগাবেন আমি দিব

আপনি কথা যে দাম বাড়াইছেন যাতে মানুষ কম দুঃখী সরকার যেহেতু এই সিদ্ধান্ত নিছে নীতিগত সিদ্ধান্ত নিছে এর মানে কিছু ইনকাম কমবে এখানে আর আমিও তো ওইদিকে আবার আটকেই ফেলতেছে পর্যন্ত কন্ট্রি যেখানে আপনাদের টাকা ইনকামের জট করা লাগবে ইদরে আপনারা এখানে ভাড়া দিয়ে এইখানে ভাড়া দিয়ে বহু মানুষ এখানে আপনারা থাকতে আসবে তাদেরকে আপনারা সিএমসি বসে সিদ্ধান্ত নেবেন কত টাকা নিলে সুন্দর যদি আপনারা প্রেজেন্টেশন দিতে পারেন গুলা যদি সুন্দর হয় যদি এসি রুম থাকে যা যা লাগে এই খরচটা আমি এটা আমি মনে করতেছি এটা আমার নিজের বাড়ির মতো মেহমান আমি যদি আরো দিতে পারবো কোন সময় কিন্তু আমাকে দেখাইতে হবে যে ইউ আর ডুইং বেটার বেটার না দেখাইতে পারলে আপনি তো আমার চিনেন আমি বেริস্টারে টাকা কিন্তু এমনি সব নিয়ে যেতে পারবে কিন্তু আমি যদি বুঝি যে এটা জায়গায় মতো যাচ্ছে না তাহলে আপনার যে জায়গায় কামর দিলে আপনিও মরবেন এই জায়গায় কামর দিয়ে আমি শিখছি এটা আমি জানি আপনারা মনে আমার ব্যাপারে ভালোই জানেন যে আমি কী জানি আমি নিজের দুর্নীতি করব না আর আপাতত দুর্নীতি আমি কাউকে করতে দেব না তবে নীতির ভিত্তিতে যদি আপনি আমারে সব নিয়ে যান নীতির ভিত্তিতে যদি আপনি সব নিয়ে যান তাতে আমি আপনাকে সহযোগিতা করব আরেকটা কথা বলি আমি এমপিউসি একটা জিনিস মনে রাখেন যে কোন প্রজেক্ট যদি আপনাদেরকে ছেড়ে দেয় উনিও যদি আপনাদেরকে ছেড়ে দেয় যে দিন থেকে ছেড়ে দেবে মনে রাখেন কোনো অসুবিধা নাই আপনাদের এমপি ম্যারিজটা সুমন আছে আর কারো এমপিউসি কি আমি নিজে তো টাকা বানাইতে পারি নাই সুতরাং আপনারা কেউ খারাপ থাকবেন না এবং বনের উপর নির্ভরতা কমায়া কিভাবে আত্ম কর্মসংস্থান বানানোর যা যা আছে আপনাদের এটা আমার ভালো হয়েছে এই মেম্বার সাহেব যেটা বললেন এই যে চার ইউনিয়নের যারা আছেন 1905 টা ফ্যামিলি এদেরকে কিভাবে আরো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা যায় এটার জন্য আমার কাছে যে বরাদ্দ আছে ধরেন আছে কি সেলাই মেশিন মোবাইল শিখা আপনারা যারা মোবাইলের জন্য যেটা করলেন এগুলা করার জন্য যা যা লাগে আমি আপনাদেরকে কই দেব আপনারা বিশ্বাস লাগেন আমার অত্যন্ত আমি আনন্দিত আমার কাজ করার জন্য যে একটা রানিং পার্টনার দরকার ছিল আমি উপজেলা চেয়ারম্যান সাহেব উনি আছেন অত্যন্ত ভদ্র লোক মানুষ মানে তারে আমি আপনাদের কি বলবো উনি সকালবেলা আমারে ফোন করে বললেন যে এই এই আপনার নামে যে কি আইছে আড়াইশো কি শুকনা খাবার আইছে আমার তা কই আমি বললাম যে আমি আপনি কতটা চান উনি বললেন যে বিশ টাকার পরে শুনছি আবার বলছেন না আরো পাঁচটা বেশি লাগবে পঁচিশটা উনি কিন্তু পঞ্চাশটা চাইলেও আমি দিয়ে দিলাম এবং উনি যদি বলেন যে পুরাটাই আমি নিব আমি দিয়ে দিব এইরকম মানুষ আমি আমার কাছে কেউ যদি ভালোভাবে চায় আমি দুনিয়া দিতে আমার কোনো অসুবিধা আর কেউ যদি কয় যে না আমার সিগনেচার লাগবো সিগনেচার ছাড়া দিতাম না দিলে ভাই আমি খুব খাইতে

এত সুন্দর চেয়ার কাজের যে তোমার দেখলেই ভালো লাগবে যে কাজের চেয়ারগুলো সুন্দর মানি সবসময় টাকা সবসময় সমাধান দেয় না সমাধান দেয় থেকে তোমার ইন্টেলেকচুয়ালিটি যদি ইন্টেলেকচুয়ালিটি বা তোমার জ্ঞান আমি সবসময় বলি মাথাটা ঠিক আছে কিনা ব্রেনটা ঠিক আছে কিনা অসৎ লোককেও সৎ বানানো যায় অনৈতিক লোককেও নৈতিক বানানো ট্রেনিং দিয়ে নেওয়া বানানো যায় কিন্তু যে লোকটার ব্রেন ঠিক না তারে তো চিকিৎসা ছাড়া আর আমাদের যে চিকিৎসা এই চিকিৎসার অবস্থাত চিকিৎসা লাগে যার কারণে একটু ঝামেলা হয়ে গেছে আমরা পারি না সবকিছু করতে বাট উই আর ট্রাইং হার্ড আমরা চেষ্টা করে যাচ্ছি আমি সাত চুরির বিষয়ে তিন দিন গেছি আমি এল তে বলছি যে সাত চুরি আমি কিচ্ছু করতে পারি না এখন পর্যন্ত কটা চারা গাছ দেওয়া ছাড়া আমি রাস্তাটা এদেরকে দিয়ে আমি এই রাস্তায় সাত চুরি যাবো সাত চুরিতে তিন দিন গিয়ে দুইবার রিভাই দিছে এদের রাস্তা নাকি এত ভাঙা আমার ওই কিসা থেকে এল জিডির হেড অফিস থেকে ফোন দিয়েছে দেওয়া বলছে যে ওনারা বলছে যে স্যার যে বরাদ্দ আপনারা দিছিলেন এই বরাদ্দ দেওয়া হবে না কারণ রাস্তা নাকি খালি নিচে নামে নিচে নামে নিচে নামে সাতচুরির জন্য আমি কাজগুলো আগাই নিচ্ছি আপনাদের অনেক সমস্যা সমাধান করে দিব কারণ আপনাদেরই কেন একটা পর্যটনের একটা ভালো জায়গা হইতে পারে কারণ আপনাদের পাশেই তো ইন্ডিয়া সাতচুরিটারও অনেক ভালো এই বাগানটারও আমরা ভালো একটা জায়গায় নিতে পারবো আর হচ্ছে কি এইখানে আপনারা জানেন যে এই যে কি পরিমাণ পাহাড় ভাঙতেছে জিলা ভাঙতেছে এখানে আমি একটা ব্রিজের এক্সটেনশন করে দিছি এখন আমি শুনতেছি যে এক্সটেনশন অনেকে ভাঙিয়ে নিয়ে দিতেছে কালকে ওরে যে কাজ শুরু করেছি প্রায় আমার হিসাব দিল প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে অলরেডি আমি গাইড জন্য অথচ গত দশ পনেরো বছর ধরে এরা গাইড জন্য কতজন লোক রেজে বলছে যে একটু গাইড ওয়াল ঘুরে দেন গাইড ওয়াল দেন আমি ছাত্র থাকা অবস্থায় গাইড ওয়াল করছিলাম নিজে বাঁশ দিয়া ঠিক এইতে নাই এবার এর আরো কিছু স্বভাব নষ্ট আছে এই এলাকায় যারা থাকে এরা মনে করে যে সব দায়িত্ব সরকারের

কিভাবে এটা ভাঙতে হবে বা এটা রিমুভ করতে হবে এটা যদি আপনারা সিএমসির কোনো সহযোগিতা চান এখানে ইয়নো মহোদয় আছে তাদের সাথে আলাপ করে অচিত সাহেব আছে আলাপ করে করে নেবেন আমি আপনাদেরকে পুরা হৃদয় খুলে দিতে প্রস্তুত আপনারা এখন নেয়ার জন্য প্রস্তুত হন এবারের যে কমিটি হয়েছে আমি মনে করি যে আপনারা মানে এত ভাগ্য ভালো যে এমন একজন কমিটি আপনারা সভাপতি হইতে পারেন সেক্রেটারি হইতে পারেন কিন্তু আমার এমন একটা লোক আপনারা হারে হারে দেখে যাবেন যে এই রে পর্যটনের মাধ্যমে আমি কোথায় নিয়ে যাই এবং রেমা কালেঙ্গা টার্গেট আমার এইটার পরে আমি রেমা কালেঙ্গারের গাছ কাছালি মানে আমি বিদেশে গিয়া অনেক জায়গায় দেখছি আমার কাছে মনে হয়েছে যে এরা পৃথিবীর এটারে বেস বানাই রাখছে এমন সুন্দর আমরা শুধু স্বভাবের কারণে পারি আমরা অত অভাবই ছিলাম না কিন্তু স্বভাবটা খারাপ কিছু সব আপনার ঠিক করে যদি সামনের দিকে আগাইতে পারে এবং বঙ্গবন্ধু সোনার বাংলাটা উপহার দিতে পারে আমরা দেখবেন এমনও ইচ্ছা আছে মাধবপুর সোনার গাছটা এমন ভাবে সাজাইবো আমি বঙ্গবন্ধু সোনার বাংলার মডেল বানাইয়া উদ্বোধন করাইবো আমি মাননীয় প্রধানমন্ত্রী জননীকে সেখানে মাধবপুরের মাটি চাইনি আমি উদ্বোধন করাইতে চাই উনি আপনারা আশ্চর্য হবেন যে আমি প্রতিদিন যে প্রধানমন্ত্রীর সাথে আমি বছরের পর বছর ট্রাই করছি দেখা করার সুযোগ পাইনি। এখন কি কপাল আমার প্রতিদিন ওনার সাথে আমার দেখা হয় কথা হয় ওনার যে সিট আর আমার যে সিট বিধাতার কি নিয়ম যে উনি চাইলেও আমার কাছে চোখ সরাইতে পারে না আর আমিও পারি না চোখ সরাইতাম কারণ একেবারে সুদাসুদি বলছি বরাবর যার কারণে আমার আমার কথা ওনার শুনতে হয় আর ওনার কথা তো আমি সবসময় শুনি সুতরাং দুইজনের শোনাশুনির মধ্য দিয়া চিন্তা করেন না কোনো না কোনো